আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
এখন আমি নবম শ্রেণীর 3.3-এর উৎপাদকের কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এখন দেখা যায় 12 নম্বর অঙ্কটা দেখো তোমরা, এই জাতীয় অঙ্কটা আমরা কিভাবে করব। এটা মিডল টার্ম করব। ওকে, মিডল টার্ম করলে 2 2 1 2, হ্যাঁ 2 আর 1 বিয়োগ করলে হয় 1। ওকে, তাহলে আমরা a to the power 8 minus, okay এখানে 2 s square, sorry a4, okay minus plus এখান দিব a4। তাহলে এই দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে মাইনাসের a4 আসে, আর দুইটা গুণ করলে মাইনাসের a to the power 8 আসে। ওকে, কারণ পাওয়ারে পাওয়ারে তখন যোগ হয়ে যাবে, সহগে সহগে যদি গুণ হয় তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়। ওকে, তাইলে এই হচ্ছে আমাদের বিষয়। এখন এটা আমরা এই দুইটা পদ থেকে আমাদের কমন যাবে a to the power 4, তাহলে এখানে a to the power 4 থাকে, আর এখানে মাইনাস 2 থাকে, আর প্লাস এখানে 1 a to the power 4 minus 2। Okay, কিছু যদি কমন না যায় তাহলে 1 তোমরা দিবে, 1 কমন যাবে। ওকে, তারপর এখানে দুইটা পদ থেকে এটা কমন যাবে। তারপরে দেখো এখানে a to the power 8 R plus 1 থাকে, এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। ওকে, দেখো ছোট্ট বন্ধুরা 13 নম্বর অঙ্কটা, এটা আমরা মিডল টার্ম করব। এই দুটার গুণ করলে হয় 650 মাইনাস 650 এক্স স্কোয়ার। তাহলে আমরা 650কে যদি এইভাবে ভাঙি তাহলে এটা বের হয় কত, মানে 50 আর 13। তাই 50 আর 13 যদি বিয়োগ করি তাহলে 37 আসে। ঠিক আছে, এই 50 আর 13 আমরা এখানে 50x plus 13x দিই, তাহলে হয় 37। ওকে, x minus 650। ওকে, এখন এই দুইটার থেকে কমন যাবে x, x common গেলে আমরা এখানে x minus 50 এটা লিব, আর এখানে হচ্ছে প্লাস 13 যদি কমন যায় তাহলে x minus এখানে কত আসবে, এক্স মাইনাস 15 আসবে, 50 আসবে। ওকে, তাইলে আমরা এই দুইটার থেকে আমাদের এটা কমন যাবে, এখানে এক্স এটা প্লাস 13। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, দেখো এই 14 নম্বর অঙ্কটা, এখানে আমরা দেখব প্রত্যেকটার মধ্যে y square y square y square আছে। তাহলে এই ওয়াই স্কোয়ারটাকে আমরা আগে কমন নিয়ে নিব, আরও কিছু কমন যায় কিনা সেটা দেখব। আরও কিছু কমন আমরা নিতে পারি না, তাহলে শুধু ওয়াইটা যদি ওয়াই স্কোয়ার যদি কমন নেই, তাহলে দেখো ভিতরে কত থাকে, 9 x square minus 5 x minus 14 থাকে। ওকে, দেখো এই কমন নেওয়ার পরে এইটা বের হলো। এখন এটা আমরা যদি এটা মিডল টার্ম করি তাহলে হয় হচ্ছে 126। ওকে, মানে এই দুইটা গুণ করলে হয় 126 x square. Okay, minus 126 square. তাহলে 126কে আমরা এইভাবে ভাঙলে এভাবে আসে। তো তারপর আমরা যদি 7 দুগুণে 14 করি, 14 এক্স, হ্যাঁ, প্লাস 9 এক্স যদি করি মাইনাস 14 এক্স প্লাস 9 এক্স, এটা বিয়োগ করলে 5 এক্স আসে। তাহলে আমরা এই 5 এক্সের পরিবর্তে এটা মাঝখানে দিয়ে আমরা মিডল টার্ম করতে পারি। তাহলে 9 x square minus 14 x plus 9 x minus 14। Okay, এখন এটা আমরা এখান থেকে কমন নিচ্ছি, কমন এক্স কমন যায়, আর কি কমন যায় এখান থেকে, কিছু কমন যায়, এখান থেকে দেখা যাচ্ছে কিছুই কমন যায় না। তাহলে 9 এক্স থাকবে মাইনাস এখানে শুধু 14 থাকবে। ওকে, প্লাস এখানে কিছুই কমন যায় না, তাহলে শুধু 1 কমন যাবে, তাহলে এখান থেকে 9 এক্স মাইনাস 14 যাবে। ওকে, এই হচ্ছে এ। তাহলে এখান থেকে আমরা এটা 9 এক্স মাইনাস 14, আর এখান থেকে মানে এই দুটার থেকে এটা কমন যায়, তাই এখানে বাকি থাকে হচ্ছে এক্স প্লাস 1। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এইভাবে আমরা করব।